অল ইন্ডিয়া ইমাম এসোসিয়েশনের উদ্যোগে সর্বনাশা ওয়াকফ বিলের বিরুদ্ধে এক প্রতিবাদ সভা অনুষ্ঠিত হলো আজ মঙ্গলবার দুপুর 2টোয়। এই প্রতিবাদ সভাটি মুর্শিদাবাদের দৌলতাবাদ থানা এলাকার ছয়ঘড়ি হাসানপুর সবজি হাটে আয়োজিত হয়। এই সভায় বক্তারা নতুন ওয়াকফ বিলের বিভিন্ন অসঙ্গতির কথা তুলে ধরে তীব্র প্রতিবাদ জানান এবং আইনটি বাতিলের দাবি তোলেন। বক্তারা বলেন, রাষ্ট্রপতি দ্রৌপদী মুর্মু আইনটিতে স্বাক্ষর করার পর থেকেই দেশজুড়ে নানান প্রতিবাদ শুরু হয়েছে এবং এই প্রতিবাদ অব্যাহত থাকবে। এই আইন মুসলিম সম্প্রদায়ের ধর্মীয় ও সামাজিক অধিকারের ওপর হস্তক্ষেপ করছে বলে অভিযোগ তোলেন তারা। সভায় উপস্থিত ছিলেন অল ইন্ডিয়া ইমাম অ্যাসোসিয়েশনের মুর্শিদাবাদ জেলা কমিটির সাধারণ সম্পাদক মৌলানা নূর আমিন হক, সভাপতি মৌলানা আবুল হাসান, দৌলতাবাদ জুম্মা মসজিদের ইমাম মোহাম্মদ শহীদুল ইসলাম সহ বিভিন্ন এলাকার বিশিষ্ট ইমামগণ। এছাড়াও দৌলতাবাদের চার অঞ্চলের অসংখ্য জনসাধারণ এই সভায় অংশ নেন এবং বিলটির বিরুদ্ধে একযোগে প্রতিবাদ জানান। তারা বিভিন্ন স্লোগান ও বিভিন্ন দাবি তুলে প্রতিবাদ তোলেন। প্রতিবাদ সভায় বক্তারা আগামী 14 এপ্রিল 2025 তারিখে বহরমপুর টেক্সটাইল কলেজ মোড়ে আরেকটি বৃহত্তর প্রতিবাদ সভার ডাক দেন এবং সকল ধর্মপ্রাণ মানুষকে সেখানে উপস্থিত হওয়ার আহ্বান জানান। তারা বলেন, এই আইন বাতিল না হওয়া পর্যন্ত তাদের আন্দোলন চলবে এবং আগামী দিনে আরও বৃহত্তর কর্মসূচির পরিকল্পনা নেওয়া হবে। আজকের এই প্রতিবাদ সভায় দৌলতাবাদ থানা প্রশাসনের কড়া নিরাপত্তা লক্ষ্য করা যায়।
আজকে আমরা আমাদের মুসলমানের যে ওয়াকফ সম্পত্তি, তাতে আইন চালু হয়ে গেছে। এবার আইন বাতিলের বিরোধিতায় নেমেছি আমরা পথে। আমরা এই জেহাদ পর্যন্ত, রক্তের এক ফোঁটা বিন্দু থাকা পর্যন্ত চলবে জেহাদে, যাতে যেখানে যেতে হয় সেখানে আমরা যাবো। এক ফুট রক্ত থাকতে আমরা এই বিল কিন্তু ছাড়বো না। আমাদের সম্পত্তি আমাকে ফিরিয়ে দিতে হবে। আমাদের আইন, এই আইন মানে মানবো না। আইন বাতিলের দাবিতে আজকে চলছে। যতদিন না বন্ধ হয় ততদিন আমাদের আন্দোলন চলবে। এটা আমাদের যতদিন না এটা আমার মেন উদ্দেশ্য, এটাই আমার মেন উদ্দেশ্য। আমাদের সম্পদ সম্বন্ধে আমরা চিন্তা ভাবনা করব। আর মোদী সরকার এই দেশটা শুধু আমাদের ক্ষতি করছে না, এই দেশকে কমজোর করে দিচ্ছে। এই মুসলমানরা আস্তে আস্তে দেশ ছেড়ে অন্য দেশে চলে যাচ্ছে। একদিন দেখা যাবে ভারতবর্ষের জনসাধারণ কম হয়ে যাবে, তখন সব দেশে আক্রমণ করবে। উদ্দেশ্য এই, আমরা ভারতবর্ষকে অন্য হাতে আর তুলে দেবো না, একবার দিয়ে ইংরেজের হাতে আর তুলে দেবো না কাউকে। তার জন্য আসল প্রতিবাদ এটাই, ভারতবর্ষকে শক্তিশালী করার জন্য আমরা সব এক হয়ে দেশে থাকতে চাই, এটা আমাদের উদ্দেশ্য। বাস।
নাম পরিচয়?
আমার নাম আতাউল্লাহ, মৌলানা আতাউল্লাহ, এই ছয়ঘড়ি পশ্চিমপাড়া আমার বাড়ি।